আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমরা সাজুগুজু করছি, তাসনিয়া বুড়ি, আমি আর আমার ভাগ্নি। এখন যাবো ওর বাইরে হাঁটতে। তো ভালো শেয়ার করি কি করব, কোথায় যাব। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার এই ড্রেসটা কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। সুন্দর না? অনেক দিনের আগের পুরানো একটা গাউন আছে, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। বেলের কালার, গোল্ডেন কালার আছে, রেড কালার আছে। কেমন লাগছে কমেন্টে জানাবেন। চলেন তুই আগে যা, তুই হাঁট।
না।
আমার ভাগ্নির লেহেঙ্গা দেখেন কত সুন্দর না? তুই আগে যা, যাইতেছি। ভাগ্নির ফাইনাল লুক দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ বলবেন সবাই, কে নজর লাগাবেন না। দেখেন কত সুন্দর লাগতেছে লেহেঙ্গাটা, কেমন লাগতেছে বলবেন। চলো মোবাইলে তো কা এই যে ভাগ্নি, আমি, এই যে পিন্টুলিটা, পিন্টুলির গাউনটা দেখেন কত সুন্দর। আর আমাদের গ্রামটা কেমন লাগতেছে অবশ্যই জানাবে। দেখেন কত সুন্দর ফুল হয়েছে। রাস্তা যাইতেছি একটু ঘুরতে, হাঁটার জন্য। সারাদিন তো রুমে থাকি, তারপর রেডি হইলাম। আমার মাও আমাদের সাথে সাথে আইতেছে, আমার মা, আমার ভাগ্নি। চলো আমার গ্রামটা ঘুরে দেখাবো কি কি আছে আমার গ্রামে। এখন সূর্য উঠছে, সূর্য অস্ত যাবে এখন, লাল হয়ে গেছে। দেখি তাসনিয়া, তোমার জামাটা অনেক সুন্দর,
আমার আমার জন্য তোমার আমার জন্য আমার আমার জন্য
তোমার জামা সুন্দর, তোমার আপুর জামা সুন্দর, আমারটা সুন্দর।
তোমার জন্য। হ্যাঁ,
তোমার না খারাপ তো খারাপ সব দিলে এটা খারাপ তো, আমার আপুর কাছে খারাপ। খারাপ দিয়ে তাকা। ছাগলের বাচ্চা, এই যে ছাগলের বাচ্চা, এই যে একটা ছাগলের বাচ্চা, এই যে ছাগলের বাচ্চা লাল পরি হয়েছে।
একটা ডায়লগ দেখা, এই যে দেখা, এই
আমার তুমি এদিকে তাকাও তো, তাসনিয়া এদিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, অনেক সুন্দর মাশাআল্লাহ। হুম চলো মাঠে আসলাম ঘোরার জন্য। দেখেন কত সুন্দর দৃশ্য না, বেশ ভালো লাগতেছে কিন্তু। আপনাদের কাছে কেমন লাগতেছে? এটা ধান ক্ষেত, ওখানে রাস্তা, এই যে আমার আমার খালামণি, বড় খালামণি এখানে, আর এই যে ছোট্ট খালামণি। আন্টি তুমি কই আইছো?
আমি এখানে আছে বলছি।
এখানে এসে পড়ছো?
হ্যাঁ, এখানে এখানে কত জায়গা আছে
এইখানে কি? এখানে কত জায়গা আছে, তোমার কি ভাল লাগে? দেখেন একটা পরি আছে, লাল পরি। আমার দিকে তাকাও তো আম্মু, আমাকে কেমন লাগতেছে?
এখানে যাও। আমাকে থেকে
আমি সুন্দর জামা পরছি। আর দেখেন পাট শাক আছে এখানে, পাট ক্ষেত।
এখানে না
ওই দূরে মা বসে আছে। দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর না? অনেকদিন পরে ঘুরতে আসলাম। তো চলেন দেখতে থাকেন কি করি। পাট শাক, পাট শাক আছে না? পাইছো? এই ছাগল নিয়ে যেতেছে মানুষ।
চল চল চল। এই তো এখন চলে যাচ্ছি বাড়িতে, এখানে একটু ঘুরতে আসলাম। এই যে আমার ভাগ্নি আর ওই যে বড়টা দেখতেছে আগে আগে, ওই দূরে দেখা যাচ্ছে। তো এখন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ঘুরলাম, মজা করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।